গার একবারে ছাইরা দিছে, বুঝছো?
জল নিয়ে এসো। হ্যাঁ
গরম জ্বালানো।
হ্যাঁ, গরম জল তো লাগবেই, আর ঠান্ডা জল একটু আগে নিয়ে এসো। স্যালাইন দিই।
বন্ধুরা নমস্কার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে ছোট তিন চার মাসের বাছুর বসলে আর উঠতে পারে না, ধরে উঠিয়ে দিলে আবার পড়ে যায়। এইভাবে কয়েকদিন পর বাছুর হঠাৎ করে মারাও যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি দেখার পর এইরকম ছোট দুর্বল বাচ্চাকে হান্ড্রেড পারসেন্ট সুস্থ করে তুলতে পারবেন। আর আমি গ্যারান্টির সাথে বলছি, যে সমস্ত গরু মহিষের ছোট বাছুর উঠতে পারে না, ধরে উঠিয়ে দিতে লাগে, তাদেরকে বাঁচানো সম্ভব, কারণ এদের সঠিক চিকিৎসা নিয়ে আলোচনা করব আজ। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন।
সাতানব্বই আটানব্বই টেম্পারেচার, কীভাবে বাছুরটা উঠবে, তাপমাত্রাই নেই শরীরে।
তো বন্ধুরা, এইরকম সমস্যা কেন হয়, তার কারণ কি এবং লক্ষণ কেমন থাকবে? বন্ধুরা, লক্ষণ বলতে বাছুর খুব দুর্বল হয়ে যায়, অ্যানিমিয়া হয়ে যায়, মানে রক্তশূন্যতা হয়ে যায়, শরীরের লোমগুলো উস্কো খুস্কো হয়ে থাকে, শরীরে কোনো গ্লেজ থাকে না, শরীরের মাংসপেশি একদমই শুকিয়ে যায়, শরীরের তাপমাত্রা একদমই কম হতে হতে এক সময় বসে পড়ে, আর পরে নিজে ওঠার ক্ষমতা পর্যন্ত হারিয়ে ফেলে। তো বন্ধুরা, এই সমস্যাগুলো কেন হয় এই বয়সের বাছুরদের, তার অনেকগুলো কারণ আছে। যেমন ধরুন, মার দুধ কম পাওয়ার কারণে হতে পারে, নার্ভাইক্যাল কোনো প্রবলেম হলে হতে পারে, কিংবা কোনো মিনারেল ভিটামিন ডিফিসিয়েন্সির কারণে হতে পারে, কিংবা আপনার বাছুরকে সঠিকভাবে ডিওয়ার্মিং করা হয়নি, তার কারণেও বাছুরের ইন্টারনাল ওয়ার্ম জন্ম হয়ে যায়। তার ফলে আপনার বাছুরকে যতই ভালোভাবে সব খাবার দিচ্ছেন, দুধও ঠিক পাচ্ছে, তারপরেও সেই খাবারের কোনো গুণ পাচ্ছেন না। দেখবেন বাছুরের মাঝে মাঝে পাতলা পায়খানা হয়, তার ফলে হয় কি, বাছুরের আস্তে আস্তে রক্তশূন্যতা হতে থাকে এবং দুর্বল হতে থাকে। তাই একটা কথা কি, একটি বাছুরের জন্মের ঠিক একুশ দিনের মাথায় একবার কৃমিনাশক দেবেন, আবার তার ঠিক এক মাস পরে আর একবার দিন। ঠিক এইভাবে এক মাস পর পর তিন মাস অবধি কৃমিনাশক দিয়ে যান এবং তার সঙ্গে একটু মাল্টিভিটামিন জাতীয় ওষুধ দিয়ে যান। তাতে দেখবেন আপনার বাছুরের গ্রোথও ঠিক থাকবে এবং বাছুর দেখবেন হেলদিও থাকবে।
ওইটা আর একটু সামনে রাখো। হ্যাঁ, ছাড়িয়ে দাও তোকে, ছাড়িয়ে দিছে না একটু টলমল।
এছাড়াও দেখবেন অনেক সময় কোনো বাছুর ব্যাকটেরিয়াল ইনফেকশনে ভুগেছে, কিংবা কোনো সময় দেখবেন কোনো ভাইরাল ডিজিজ হয়েছিল, তারপর থেকে বাছুর কমজোরিতে এসে গেছে। তো বন্ধুরা, যখনই আপনার বাছুরটি কমজোরিতে এসে গেছে, দেখবেন যত তাড়াতাড়ি পারবেন চিকিৎসার ব্যবস্থা করুন, সময় মতো চিকিৎসা নিন, না হলে দেখবেন একসময় বাছুর আর নিজে ওঠার ক্ষমতা পাচ্ছে না।
তো প্রথম অবস্থায় যখনই দেখছেন আপনার বাছুরকে দুর্বল হয়ে এসেছে কিংবা একটু উঠতে কষ্ট হচ্ছে, ওই মুহূর্তে আপনি এই সমস্ত ওষুধগুলো দিন, তাহলে দেখবেন আপনার বাছুর ভালো থাকবে। মিকোভেট এক্সেল সিরাপ পাওয়া যায় অথবা নিউরোকাইন প্লাস ভেট সিরাপ পাওয়া যায়, যে কোনো একটা নিয়ে দশ এম এল করে সকাল বিকেল করে দিন। আর এর সঙ্গে দেবেন সার্কোফেল অথবা ফেরোলিপ মাল্ট, দেখবেন ওষুধটা চাটনির মতো হবে, এটা চাটিয়ে মোটামুটি দশ গ্রাম করে সকাল বিকেল করে খাওয়াতে দিন। আর এর সঙ্গে দেবেন আর একটা এনার্জি বুস্টার, যেমন এনারডাইনা অ্যাডভান্স, তারপরে হিমশক্তি, এই ধরনের অনেক ভালো ভালো এনার্জি বুস্টার মার্কেটে পাওয়া যায়। সকালে পঁচিশ এম এল করে, বিকেলে পঁচিশ এম এল করে খাওয়ান। এগুলো করার পরেও যদি দেখছেন বাছুর দুর্বল মনে হচ্ছে, যদি নিজে ইঞ্জেকশন করতে পারেন তাহলে এই ইঞ্জেকশনগুলি করে দেখুন। নিউরোবিয়ন ফোর্ট ইঞ্জেকশন দুই এম এল করে অ্যাম্পুল পাওয়া যায়, অথবা মিকোভেট এক্সেল ইঞ্জেকশন দুই থেকে চার এম এল অবধি আপনি ছোট বড় হিসাবে বিবেচনা করে দেবেন। হ্যাঁ, এর সঙ্গে আপনি দেবেন ফসফরাস ইঞ্জেকশন দুই থেকে চার এম এল করে। টোনোফসফেন আছে, তারপরে স্যানকোমেট ইঞ্জেকশন আছে, যে কোনো একটিকে নিয়ে আপনি তিন দিন পর পর করুন। এবং তার সঙ্গে দেবেন ক্যালসিয়াম ইঞ্জেকশন দুই থেকে চার এম এল করে, যেমন ইন্টাক্যাল আছে, ক্যালভেট টুয়েলভ আছে। তবে ইঞ্জেকশন করার আগে অবশ্যই শরীরের টেম্পারেচারকে দেখে নেবেন, শরীরের তাপমাত্রা বেশি থাকলে দেবেন না। আর ইঞ্জেকশন দিলে সবসময় দেওয়ার চেষ্টা করবেন সকালে অথবা সন্ধ্যার দিকে। এগুলি করার পরে আশা করি আপনার বাছুর আর উঠতে কষ্ট হবে না। আর যদি দেখছেন কোনো পশু বসে পড়েছে, উঠতে পারছে না, উঠিয়ে দাঁড় করিয়ে দিলে আবার পড়ে যাচ্ছে, তাহলে আপনার পাশের পশু চিকিৎসককে ডেকে এনে দেখান। উনি নিজে দেখে যেটা ভালো মনে করবে সেই হিসাবে চিকিৎসা করবেন। আর তারপরেও আমি আরেকটি চিকিৎসা বলছি যেটা খুবই ভালো কাজ করে, যেটা হচ্ছে আপনাকে নিতে হবে ডেক্সট্রোজ টোয়েন্টি পার্সেন্ট অথবা glucose twenty percent twenty five percent, যে কোনো একটি আইভি স্যালাইন করতে হবে। এর সঙ্গে আপনি দিতে আপনাকে দিতে হবে ডেক্সোনা দুই থেকে তিন এম এল মতো আইভি করে দিন, এবং মিকোভেট এক্সেল অথবা নিউরোকাইন প্লাস কিংবা নিউরোক্সিনেম এই ধরনের ওষুধ আপনি মোটামুটি দু চার পাঁচ এম এল মতো দিয়ে দিন আইভি। আর আপনাকে সঙ্গে দিতে হবে ক্যালসিয়াম ইঞ্জেকশন আইভি, যেমন মাইফেক্স অথবা থায়োকেল, এটা পঞ্চাশ থেকে একশো এম এল অবধি আপনি এটা আইভি স্যালাইন চালান। তবে এটাকে ডাইরেক্ট আপনি স্যালাইন না দিয়ে এর সাথে নর্মাল স্যালাইনের সাথে মোটামুটি একশো থেকে দুশো এম এল নর্মাল স্যালাইনের সাথে মিশিয়ে নিয়ে একদম স্লোভাবে চালান। এবং মাংসে দিতে হবে যে কোনো একটি ফসফরাস ইঞ্জেকশন দুই থেকে চার এম এল করে পরপর তিন দিন। তবে এই চিকিৎসা একদিন করলে হবে না, তিন দিন রেগুলার করতে হবে। অনেকে একদিন করে ভালো রেজাল্ট পেয়ে ছেড়ে দেয়, তাতে দেখবেন বাছুর আবার বসে পড়বে। এই চিকিৎসাটি রেগুলার তিন দিন পর পর করুন।